লাগাতার হাতির হানায় ভুট্টা খেতে ব্যাপক ক্ষয়ক্ষতির অভিযোগ ফালাকাটা ব্লকের দক্ষিণ দেওগাঁও এলাকায়। জঙ্গল থেকে বেরিয়ে প্রায় প্রতি রাতে হাতির দল হানা দিচ্ছে ভুট্টা সহ বিভিন্ন ফসলে। লাগাতার হাতির হানায় এক প্রকার দিশেহারা এলাকার চাষিরা। সোমবার রাতেও তিনটি হাতি হানা দিয়ে ক্ষতি করে ভুট্টা খেতে। হাতির হানা রুখতে এলাকায় নজরদারি বাড়ানোর দাবি তুলছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। বিগত এক সপ্তাহ ধরে এলাকায় হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 15-16 বিঘা জমির ভুট্টা ক্ষেত বলে অভিযোগ। ক্ষতিগ্রস্তরা নিয়ম মেনে ক্ষতিপূরণ পাচ্ছে না বলে বন দপ্তর সূত্রে ক্ষতিগ্রস্তরা নিয়ম মেনে ক্ষতিপূরণ পাচ্ছেন বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে।
ক্ষতিগ্রস্ত করতেছে। ডিপার্টমেন্ট আসে শুধু একটু পিটিয়ে দেয়, আবার চলে যায়, চলে যাওয়ার পরে আবার আসে, আবার এইভাবে নষ্ট করতেছে। হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ক্ষতি যেটা হচ্ছে এটা তো হয়ে গেছে, এখন ডিপার্টমেন্ট যাতে ভালো করে একটু আমাদের সুরক্ষা দেয়, যাতে আর ক্ষতি না হয় আর কি।
হাতি তাড়ানো আপনারা কিভাবে তাড়ান হাতি?
হাতি তো ভুট্টা খেতে আসে, আমরা তো তাড়াই না, তার এবার আমাদের কোনো উপায় থাকে না। ডিপার্টমেন্টকে ফোন করি, ডিপার্টমেন্ট আসে, তখন ওদের সাথে থেকে একটু ইয়ে করে তারপরে যায়। কিন্তু ডিপার্টমেন্ট তো এখানে থাকে না, হাতি তাড়া দিবার পরেই ডিপার্টমেন্ট চলে যায়।
কি নাম?
ওরা যে কোথায় থাকে, ডিপার্টমেন্ট চলে যাওয়ার পরেই আবার রিটার্ন হয়ে আসে।
হ্যাঁ, আজি আরো একেবারে শেষ করে।